মাঝে মাঝে জীবনের সব ব্যস্ততা, সব কোলাহলকে পেছনে ফেলে হারিয়ে যেতে ইচ্ছে করে প্রকৃতির কাছে। ঠিক তেমনই এক বিকেল কাটাতে আমরা চলে গেলাম নারায়ণগঞ্জের বন্দরের ছোট্ট একটি গ্রাম সাবদিতে। আমরা কয়েকজন বান্ধবী আর বোনেরা মিলে একটা সুন্দর বিকেল কাটানোর উদ্দেশ্যে নৌকা ভাড়া করে নেমে পড়লাম নদীর বুকে। এখানে একটু বলে রাখি, এই জায়গাটায় আসবেন কিভাবে। গুলিস্তান থেকে বাসে বা কমলাপুর থেকে ট্রেনে করে নারায়ণগঞ্জের বন্দরঘাটের নদী পার হয়ে এই পারে এসে রিক্সা বা অটোতে করে চলে আসবেন sabdi ব্রিজের কাছে। তারপর ব্রিজের কাছেই ঘাট আছে, এখান থেকে নৌকা ভাড়া করতে পারবেন ঘন্টায় 200 থেকে 300 টাকার মধ্যে। খুব কম খরচেই কিন্তু এই জায়গাটায় ঘুরতে পারবেন। আপনারা সংখ্যায় কম হলে এবং সাঁতার জানা থাকলে অবশ্যই ছোট ডিঙি নৌকায় চড়বেন, কারণ ডিঙি নৌকার ব্যাপারটাই আলাদা। এখানে ইঞ্জিনের শব্দটাও থাকে না, তাই নৌভ্রমণ আরও স্বস্তিকর হয়। ব্রহ্মপুত্র আমার প্রিয় নদীগুলোর মধ্যে একটি। ব্রহ্মপুত্রের এখন যে শান্ত নিরিবিলি একটা রূপ আছে তা কিন্তু একসময় ছিল না। এটি ছিল ভয়ঙ্কর একটি প্রবাহের নাম। এই নদীর ধারা বদলেছে, রূপ বদলেছে, কিন্তু বদলায়নি এর চিরন্তন সৌন্দর্য। নদীর পাড় ঘেঁষে গড়ে ওঠা সবুজে ঢাকা গ্রামের দৃশ্যগুলো যেন চোখের পলক ফেলতেও বাধা দেয়। আমি প্রকৃতিপ্রেমী মানুষ, যখনই সুযোগ পাই বন, জঙ্গল, পাহাড় কিংবা নদীতে ছুটে যাই। এই নির্জনতা, এই নিস্তব্ধতা আমার কাছে শহরের কোলাহলের চেয়েও অনেক বেশি প্রিয়। আর বাড়ির কাছে এত সুন্দর একটা নদী থাকলে যখন তখন ছুটে আসতে মন চাইবে, এটাই স্বাভাবিক। নদী মানে তো শুধুই পানি নয়, এর উপরে আকাশের সৌন্দর্যও মন কাড়ে, কারণ এখানে পাখিদের সঙ্গ পাওয়াটাও বেশ উপভোগ্য মনে হয়। নদীর ঠান্ডা জলে পা ভিজিয়ে সামনে এগোতেই চোখে পড়বে দুই তীরে গড়ে ওঠা শিল্প এলাকা, যেগুলো নদী দূষণের অন্যতম কারণ। এইদিকে আমরা আর এগোলাম না, কারণ সূর্যাস্তের সময় হয়ে এসেছে আর 2 ঘন্টার মধ্যে 1 ঘন্টাও কেটে গিয়েছে। নদীর বুকে ভেসে চলা ডিঙি নৌকা, ভেসে ওঠা চরের মোহনীয় সৌন্দর্য আর একটু একটু করে সূর্য ডুবে যাওয়ার এই সময়টা সত্যিই অসাধারণ। ইচ্ছে করছে এখনই নৌকা থামিয়ে নিরুদ্দেশ হয়ে যাই এই চরের বুকে। অন্যদিকে আকাশ ধীরে ধীরে রূপ পাল্টাচ্ছে, নীল থেকে সোনালি, সোনালি থেকে হালকা কমলা হতে হতে নদীটাও যেন আয়নার মতো সেই রঙগুলো ফিরিয়ে দিচ্ছে। কেমন যেন হাতে আঁকা ছবির মতো মনে হচ্ছে সবকিছু। পাখিরা নীড়ে ফিরছে, আর সূর্যও যেন শেষ সময়ের সবটুকু আলো দিয়ে সোনালি আভা ছড়াচ্ছে চারদিকে।
নদীর জলে এই আভা প্রকৃতিকে যেন আরও মোহনীয় করে তুলেছে। শেষ বিকেলের এই আলোয় হারিয়ে যাচ্ছে যেন সকল ক্লান্তি। এমন মুহূর্তগুলোর জন্যই বারবার ছুটে আসি প্রকৃতির কাছে। জীবনে ব্যস্ততা যেমন প্রয়োজনীয়, তেমনই নিস্তব্ধতার গুরুত্বও কিন্তু কম নয়। মাঝে মাঝে মনে হয় এমন নদী পাড়ি দিয়েই হয়তো হারিয়ে যাওয়া যায় সকল চিন্তা ভাবনার বাইরে। সময় থেমে যায়, শুধু থেকে যায় নিজের নিঃশব্দ অনুভূতি। যে কথাগুলো মানুষের কাছে বলা যায় না, সেগুলো নির্দ্বিধায় বলা যায় প্রকৃতির কাছে। এমনকি কোনো কথা না বলেও মনের সব ভার কমিয়ে নিজেকে একদম হালকা করে ফেলার জন্য প্রকৃতির কাছাকাছি যাওয়ার চেয়ে ভালো কিছু আর হয় না। আবার ঘাটের দেখা মিলল, নৌকা ফিরে এলো, কিন্তু মনে মনে আমি এখনো ভেসে আছি নদীর মাঝে। আপনারাও যদি এমন শান্ত স্নিগ্ধ একটা বিকেল চান, কখনো চলে আসুন ব্রহ্মপুত্রের ডাকে। কারণ প্রকৃতির কোলে ফিরে আসাই জীবনের সবচেয়ে বড় আনন্দ। নদী ভ্রমণের পাশাপাশি এখানে বেশ কিছু রেস্টুরেন্টও পেয়ে যাবেন। আলো ঝলমলে এই রেস্টুরেন্টগুলোতে বসে রাতের ব্রহ্মপুত্র দেখতে দেখতে ফুচকা বা মালাই চা খেয়ে নিতে পারেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো নদীপথে।